আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে কমিউনিস্ট বিপ্লব সফল হওয়ার পর দেশটি ছিল চরম দারিদ্র্যে ভরা। কোটি কোটি মানুষ খাদ্য, শিক্ষা ও উন্নয়ন থেকে বঞ্চিত ছিল। কিন্তু মাত্র সত্তর বছরের মধ্যে চীন হয়ে উঠেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। প্রশ্ন হল, কিভাবে এই বিশাল উত্থান সম্ভব হল? চীনের উত্থানের পেছনে ছিল সুপরিকল্পিত পাঁচটি বড় কৌশল। প্রথম কৌশল, অর্থনৈতিক উদারতা যোগ নিয়ন্ত্রিত রাজনীতি। চীন বুঝে যায়, সোভিয়েত স্টাইলের সম্পূর্ণ কমিউনিজম দিয়ে টেকসই উন্নয়ন সম্ভব না। তাই উনিশশো আটাত্তর সালে দেং শিয়াওপিংয়ের নেতৃত্বে বাজারমুখী সংস্কার আনা হয়, বিদেশি বিনিয়োগের দরজা খুলে দেওয়া হয়, অথচ রাজনৈতিক নিয়ন্ত্রণ কমিউনিস্ট পার্টির হাতেই থাকে। এর ফলে একদিকে পুঁজিবাদী বৃদ্ধি, অন্যদিকে একদলীয় স্থিতিশীলতা, এই দ্বৈত মডেল তৈরি হয়। দ্বিতীয় কৌশল, বিশ্বের কারখানা হয়ে ওঠা। চীন বিশাল পরিমাণ সস্তা শ্রম ব্যবহার করে বিশ্বব্যাপী পণ্য উৎপাদনের কেন্দ্র হয়ে ওঠে। টয় থেকে ল্যাপটপ সবকিছুতেই মেড ইন চায়না ছড়িয়ে পড়ে। এর মাধ্যমে শুধু বৈদেশিক মুদ্রাই আসে না, প্রযুক্তিগত দক্ষতাও তৈরি হয়। তৃতীয় কৌশল, অবকাঠামোতে বিপ্লব। চীন অবিশ্বাস্য হারে রেললাইন, বন্দর, ব্রিজ, শহর ও শিল্পাঞ্চল গড়ে তোলে। এতে দেশের অভ্যন্তরীণ কানেক্টিভিটি বেড়ে যায় আর বিদেশি বিনিয়োগকারীরাও আকৃষ্ট হয়। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে তারা এখন অন্য দেশেও অবকাঠামো বানাচ্ছে, ফলে প্রভাব বিস্তারও বাড়ছে। চতুর্থ কৌশল, প্রযুক্তি ও তথ্য নির্ভরতা। চীন কেবল উৎপাদনই থেমে থাকেনি, বরং এখন প্রযুক্তিতে আধিপত্য করতে চায়। টিকটক, হুয়াওয়ে, আলিবাবা, বিওয়াইডি এসব প্রতিষ্ঠান এখন বিশ্ববাজারে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে। একই সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং ও ফাইভ জিতে চীন দ্রুত এগিয়ে যাচ্ছে। পঞ্চম কৌশল, জাতীয়তাবাদ ও নিয়ন্ত্রিত গণমাধ্যম। চীন তাদের জনগণকে বোঝায়, আমরা পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়ছি, আমাদের ঐক্য দরকার। এই জাতীয়তাবাদী বোধ জনগণকে একজোট রাখে। আর সরকারি নিয়ন্ত্রিত গণমাধ্যম সবসময় এই বার্তাই ছড়ায়, চীন উন্নয়ন করছে, সফল হচ্ছে, এগিয়ে যাচ্ছে। তাহলে চীনের আসল গোপনীয়তা কি? চীন জানে কেবল অর্থনীতি নয়, তথ্য, প্রযুক্তি, অবকাঠামো, রাজনীতি ও সংস্কৃতি সবকিছু একসাথে পরিকল্পিতভাবে নিয়ন্ত্রণ করতে পারলেই একটি দেশ পরাশক্তি হতে পারে। এটাই তাদের সাইলেন্ট বাট স্ট্র্যাটেজিক রাইজ। কোনো যুদ্ধ ছাড়াই পরিকল্পনার মাধ্যমে দখল করছে বাজার, মন আর ভূ রাজনীতি। তবে চ্যালেঞ্জও আছে, যেমন মার্কিন নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক সমালোচনা এবং অভ্যন্তরীণ জনগণের অধিকার প্রশ্ন। কিন্তু চীন এখন জানে কিভাবে কৌশলে এসব সামলাতে হয়। এই ছিল আজকের ডকুমেন্টারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক তথ্যবহুল গল্পে। আল্লাহ হাফেজ।